Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি, হিয়াও খুব ভালো আছে। এই যে হিয়া এখানে বসে আছে। চলো তোমাদেরকে এখন একটা জিনিস দেখাবো। আমরা একটা অনলাইনে অর্ডার করেছিলাম, বলছি কি অর্ডার করেছিলাম, মিশোতে অর্ডার করেছিলাম। এই মাত্র পার্সেলটা এসেছে, এই আমরা এইমাত্র রিসিভ করে ঘরে এলাম নিয়ে, পার্সেলটা নিয়ে। চলো তোমাদেরকে সেইটাই দেখাবো কি এসেছে। এখন হিয়া কিন্তু নিয়ে রেডি হয়ে আছে বসে একদম, মানে দেখার জন্য কি আছে। চলো দেখাচ্ছি তো হিয়া কি করছে। এই যে দেখো, এখানে হিয়া পার্সেল নিয়ে বসে আছে।
ও মা, কখন পার্সেলটা খুলবো?
কি হলো? কখন খুলবো? এই তো খুলবো তো, তাড়াতাড়ি করবো তাই তো খুলবো তো এবার।
তাড়াতাড়ি করো না। আমি ছিটছি,
এই মাত্র তো নিয়ে ঘরে এলাম, বলো
আমি ছিটছি। হ্যাঁ
ছিঁড়তে পারবে হাতে করে? তা দেখো বন্ধুরা কি আছে পার্সেলটা, অবশ্যই তোমাদেরকে দেখাবো। দাঁড়াও একটা আগে ছুরি বার করি। হবে না হাতে করে, হবে না, দাঁড়াও আমি দিচ্ছি, দাও।
আমি বের করবো।
চলো ওকে একটু হেল্প করতে হবে, কারণ ও তো একা পারছে না, ছুরি দিয়ে কাটতে হবে। দাঁড়াও আমি কেটে দিচ্ছি, দাঁড়াও।
কত প্যাক
তা দেখো বন্ধুরা, হিয়া তো পারছে না প্যাকেটটা ছিঁড়তে, আমি এই যে ছুরি নিয়ে চলে এসেছি। এবার এটা ছিঁড়ি দেখি, খুব শক্ত করে আটকানো থাকে। তবে একদিকে ভালো, এইভাবে প্যাকিং করা উচিত, কারণ এইসব জিনিস তো অনেক দূর থেকে আসে না। এই তো হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। চলো বন্ধুদের, আচ্ছা আচ্ছা নাও তুমি বার করো, চলো নাও বার করে দেখো, বন্ধুদেরকে দেখাও।
দেখে দেখে খুলবো।
হুম, এই যে দেখো বন্ধুরা, এবার হিয়া কিন্তু খুলে ফেলেছে প্যাকেটটা। আমি একটু হেল্প করে দিলাম, দেখতে পেলে। খুলে দেখো, আর নিচেরটা দেখো, নিচেরটা এটা দাঁড়িয়ে একবার পরে দেখো দেখি কেমন লাগছে।
দাঁড়া পরে দেখাচ্ছি।
না থা পুরো পড়তে হবে না, এমনি এখন কোমরা দিয়ে এরকম করে দেখো। হ্যাঁ
না
এমনি এখন দিয়ে করে দেখো না, মানে আচ্ছা দেখো, পরে দেখো কেমন লাগছে। হুম হুম টাইট,
না নয়।
ওর একটু সময় লাগছে। আর এইটা কেমন এসেছে দেখি, গায়েরটা ঠিকই আছে। হচ্ছে
হ্যাঁ
জানি না এইসব অনলাইনে ড্রেস কিনলে কি হয় বাচ্চাদের, মানে এইসব গায়ে মানে মাপটা খুব গন্ডগোল হয়ে যায়, বোঝা যায় না কোন মাপের কি দেবো, কোন মাপের এদের বাচ্চাদের ফিটিংস হবে, ঠিক বোঝা যায় না। হয়েছে হয়েছে হয়ে গেছে, কোমরে হয়েছে বাবা। আর এইটা একটুখানি গায়ে ফেলে দেখো কেমন লাগছে, এরম করে এরম করে দেখো বন্ধুদেরকে, দেখি দেখ একটু
দাঁড়াও একটু পরে দেখাই।
এমনি গায়ে ফেলে দেখো। হুম দেখো দেখি দেখি দেখি, এই তো দারুণ লাগছে। দেখো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করবে ড্রেসটা কেমন হয়েছে। এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমাদের এখানে কালী পুজো আছে, সেই পুজোতে একটা ছোট্ট করে অনুষ্ঠান হবে, অনুষ্ঠান হবে বাচ্চাদের, হিয়া সেখানে নাচবে, সেই জন্যই মানে এই ড্রেসটা অর্ডার দেয়া নাচের। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করবে। আর হিয়াকে কেমন লাগছে, পছন্দ হয়েছে? বলে বন্ধুরা হিয়া খুব খুশি ড্রেসটা পেয়ে। কালারটা কিন্তু ভালো লাগছে, এটা দেখো, এটা ভালোই লাগছে কালারটা, ভালোই হয়েছে, হিয়ার খুব পছন্দ হয়েছে।
জাম জাম কালার।
তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। টাটা টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা।